তোমরা কেমন আছো? আমি ভালো। মালিক এসেছে, এই জন্য আমি আজকে ভিডিও আপলোড দিতে পারছি না, একটা করলাম এখন, তো মাল করছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে একটু টাইমের জন্য এলাম। কাল থেকে সোমবার থেকে একটা মেয়ে আবার জয়েন করেছে। তো বন্ধুরা কেমন আছো? প্রত্যেকদিন আসছি, তোমাদের রাগ হচ্ছে? যেহেতু আমার পাশে আছো না, দেখি মালিক এসছে, মালিক আসলেই ফোনটাকে আমি অফ করে দেবো। আর কাজ করছি তো, বলবে কাজের সময় ফোন নিয়ে ঘাটার, এটা কোনো জায়গায় আইন নেই যে ফোন কাজ করতে করতে ফোন ঘাটা। তবে আমি এখানে তবুও একটু সুযোগ সুবিধা একটু পাই, খুব মানে লুকিয়ে লুকিয়ে। তো দাঁড়াও বন্ধুরা, এটা কতটা আছে দেখি, গুনে করতে হয় তো, এটা গোনা হয়নি, তার আগেই করলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখি। হাই, কেমন আছো বলো? মাল করছি বসে বসে, দেখেছো টিকিট? মালটাকে রোলিং করতে হবে। 100 আছে, 100 করে আছে, এটার মধ্যে তিনটে করে নিয়ে গোটাতে হবে, 300 করতে হবে। তো দুপুরবেলা তোমাদের লাঞ্চ হয়ে গেছে? আমি মাত্র খেলাম, ভাত খেলাম, খেয়ে আবার বসলাম খাবারে। তবে আজকে টাইমটা বুঝতে পারিনি, মালিক এসেছে তো, মালিকের সামনে বসতেও কেমন লাগে। মালিক এই ওপরে গেছে, আমি ভাত নিয়ে বসে পড়লাম, খেলাম ফটফট ফটফট তাড়াতাড়ি ফটাফট ফটাফট অল্প করে ভাত আনিনি কেন ওটা বেশি খেতে পারি না, অল্প জাস্ট একটুখানি খানি ভাত খেয়েছি। তো বন্ধুরা তোমরা বলো আমি কি করব, ইউটিউব থেকে সরে যাবো নাকি? তোমরা কথা বলছো না, রাগ হয়েছি, রাগ হইছ, আমি রাগ হয়ে যাচ্ছে। কালকে আবার যাবো মাঠে, মাঠে গিয়ে ভিডিও করব, ওখানে লাইভ ভিডিও করবো। কালকে আমার আগের সপ্তাহে এসেছিলো আমার ননদ, এ সপ্তাহে আসবে আমার যা। কালকে মাঠে নিয়ে যাবো, মাঠে গিয়ে তোমাদের সর্ষে ফুল দেখাবো, ঠিক আছে? সর্ষে গাছ, যারা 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 গ্রামে থাকো তাদের বলবো না আমি, যারা গ্রামে থাকো তাদের বলবো না। হ্যালো, কেউ আছো?
বসলেই বন্ধ করে দেবো। ওপরে মেশিন বসাচ্ছে, তোমাদের লাইভে আমি আবার ওইটা দেখাবো। মেশিনে কাজ হচ্ছে, ওপরে কাজ মানে এইসব মাল কাটার জন্য মেশিন বসছে, দেখাবো তোমাদের, হয়ে যাক আগে তারপরে। তো কালকে মাঠে যাব। যারা ধরো বাইরে থাকো, গ্রামে যারা থাকো তাদের আমি বলবো না, কেননা তারা তো অল টাইম দেখতেই পাও। আমরা গ্রামে থাকি, প্রায় মোটামুটি গ্রামে থাকি, খুব একদম অজপাড়া গ্রাম না, তো সোদপুর এলাকা বুঝতে পারছো, একটু ভিতর দিকে থাকি আমরা, সোদপুরে থাকি আমি, তো ভিতর দিকে থাকি। তো যাই হোক, তা তোমাদের কালকে মাঠে গিয়ে লাইভ ভিডিও করবো, আমার যা আসবে যায়ের সাথে লাইভ ভিডিও করবো, আর এমনি ভিডিও কিছু করবো, এই আগের সপ্তাহে যেমন করেছি। বন্ধুরা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। খাওয়া হয়েছে কি তোমাদের? একটু কমেন্ট করে অন্তত জানাও, একটু কমেন্ট করে একটু জানাও যে তোমরা কি খেলে, কি রান্না হলো আজকে। জীবনটা অনেক দুঃখের জানো তো, প্রচুর দুঃখের, বলতে ভালো লাগে না। কেন বলো তো, সোশ্যাল মিডিয়াতে বলবো নিজের ইয়ের কথা, আমার নিজের না খুব খারাপ লাগে, কিন্তু তবুও যদি কেউ শুনতে চাও কোনো দিন, যখন তোমরা শুনতে চাইবে আমি তখন বলবো। জীবনটা আমার প্রচুর দুঃখের। তবে হ্যাঁ, এটা বলতে পারো আমার দুটো ছেলে আছে, ছেলে দুটো মোটামুটি ভালো, আমার ভালোই, মোটামুটি কেন ভালো, তো খুব অসহায় হয়ে পড়ে আছে। কারণ আমার স্বামী আমাকে কিচ্ছু করে দিয়ে যায়নি, কিচ্ছু না। আমি তো ভিডিও করি, ঘরটা তো দেখতেই পাও তোমরা, আমি কিচ্ছু করে দিয়ে যাইনি। এখন জানি না, চার দেওয়ালটা তুলেছি, চার দেওয়ালটা তোলার পর মানে তাও একবারে এক কাটা জায়গা, তার মধ্যে আমি ঘরটা করেছি। এর আগে তোমাকে দেখিয়েছি তোমাদের, তবুও আমি বলছি যে এক কাটা জায়গার ভিতরে মানে ইয়ে ঘরটা, এক কাটা জায়গার মধ্যে মানে ঘরটা এক কাটা 4-6 আছে, তো তার মধ্যেই না আছে বারান্দা, না আছে কিছু, ওই ঘরের এক ঢালা পুরো ঘর, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, মাঝখানটা একটা পার্টিশন দেওয়া আছে। এটা যেমন এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই যে একটা ঘর, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আর লোক আসছে। ধরো এইখান থেকে এতটা ঘর, এই যে এইটা একটা যে অফিস রুম, এটা এই যে মাঝখানে যেমন এই পার্টিশনটা দিয়ে দিয়েছে, আমাদের সেই পার্টিশনটা দেয়াল দিয়ে দেওয়া হয়েছে, দেওয়াল, সে দেওয়াল দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ঘরের ভিতরে ঢুকলে আর বাইরের লোক দেখা যায় না, যতক্ষণ না জানলাটা খুলবো, লোক আসছে। তো বন্ধুরা কি বলবো তোমাদের, আসলেই বন্ধ করে দেবো। তা ওই এক ঢালা ঘরের ভিতরে থাকে, তা ঘরগুলো প্লাস্টার মেঝে কিচ্ছু হয়নি, ঘর বাড়িগুলো যে একটু ঠিকঠাক করবো সেটাও হচ্ছে না। তা যাক গে, সুখে দুঃখে আমার সংসার ভালো চলে যাচ্ছে। আমি খুব আনন্দে আছি, খুবই আনন্দে আছি, আনন্দ ভালোই আছি। আমি তো ভাবি আমার মতো সুখী কেউ নেই। আমি হয়তো স্বামীটা মারা গেছে, আমার ওটাই দুঃখ, সব দিক দিয়েই দুঃখ, কিন্তু আমি নিজেকে নিজে কী ভাবি বলো তো, আমার সুখ প্রচুর। আসছে
পুরো শালা এক নম্বর হারামি, ঠিকই বলেছে গো, ঠিকই।
চলে গেছে। কি বলছে, কি বলছে?
আরে ওপরে ওই যে দুজন এসছে না, ওই মেশিন ওপরে যে মেশিনগুলো, মেশিনের লোক এসছে দেখেছে তো, এইমাত্র বেরোলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ আর আরেকটা লাল রঙের গেঞ্জি পরা কালো করে।
হুম।
তো এইবার ওরা মানে আমি আর দাদু যখন খাচ্ছি তখন বলছে আমাদের খাবারটা, দাদু বলছে এই যে, তো ওদেরটা রেখে দিয়েছে। আমি ভেবেছি যে মনে হয় আমাদের ওই প্রিন্টিংয়ের থেকে এনেছে, দাদু তো ওইখান থেকে খায়।
আচ্ছা আচ্ছা।
তা বলছে একবারে আর একটা ছেলে ছিল ওইখানে, ওই বিমলদার এখানেই কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওদের থেকে যে খাবারটা এনেছে আমি তো জানি না, ওই গামলাটা দেখে বুঝতে পারিনি।
হুম।
তখন বলছে এই তো হ্যাঁ আমাদের থেকে। আমি বলছি যে ডাকলাম ওকে, আমি বলছি কি তোদের থেকে নিয়েছি? বলছে হ্যাঁ। দাদু বলছে হ্যাঁ হ্যাঁ, এরকম করে চেঁচাচ্ছে।
খুব বদমাইশ।
আমি বলছি তুমি মানে চেঁচাচ্ছ কেন, আমি তো ওকে জিজ্ঞাসা করছি।
ওই জন্য আপনি চিল্লাচ্ছিলেন?
হ্যাঁ, হারামি মানে এক নম্বর হারামি, এক নম্বর।
ইয়ে কোথায়, মালিক কোথায়? বলছি মালিক দাদা কোথায়? ও বসাক দা, মালিক দাদা কোথায়?
হ্যাঁ চলে গেছে,
কোথায় চলে গেছে? কখন গেল দেখতে পেলাম না তো।
ও এসে সঙ্গে সঙ্গে চলে গেছে। গাড়ি নিয়ে এসেছিল,
ওই তাহলে কি ওই মালগুলো দিতে এসেছিল?
গাড়ি নিয়ে এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল।
হ্যাঁ। ও,
ও বুড়ো করে বরাবরই মানে খাপায়।
এটা আমাদের বসাক দা, এটা বসাক দা, হাই বলুন বসাক দা।
আর কে
হ্যাঁ,
কে বললে না?
লাইভ করছি। এটা আমাদের বসাক দা, একসাথে আমরা কাজ করি, এখানে কাজ করে আরো আছে। বুড়োর সঙ্গে তো কথা বলা যায় না, তা যাই হোক বুড়োর সঙ্গে কথা বলে দেখিয়েছি বুড়ো দাদুকে। কাল থেকে একটা মেয়ে, ওই মেয়েটা আগে যে মেয়েটা কাজ করতো ওই মেয়েটা ছেড়ে দিয়েছে।
এই সঙ্গে কথা বলছি, কে কার সঙ্গে কথা বলছি?
কেউ নেই, কেউ নেই। লাইভ ভিডিও করছি, লাইভ ভিডিও ইউটিউবে।
মানে আমি মানে বুঝতেই পারছি না। আমি ভাবলাম যে বসন্ত বসন্ত বললে, আমি যে কার সঙ্গে কথা বলছো, তাকে বলছো ওই মেয়েটা এখানে বসাকদা, ওকে দেখ।
ও না না, তো ওই মেয়েটা কাজ ছেড়ে দিয়েছে, তাকে আর পাওয়া যাবে বলে মনে হয় না, জানি না। তো কাল থেকে ওই সোমবার থেকে আবার অন্য একটা মহিলা আসবে, দেখা যাক। এর সাথে তো মেয়েটার সাথে তো অ্যাডজাস্ট হয়ে গেছিলো, কিন্তু এই মানে যে আসবে ও আবার কীরকম হবে, মনের মিল হবে নাকি কে জানে। কাজের জায়গায় বড্ড ক্যাচাল ক্যাচাল হয় তো। তো বন্ধুরা তাহলে রাখছি। আমাকে যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা, লাইভ ভিডিওটাকে শেয়ার, লাইক, কমেন্ট করো। আর কিছু বলার আমার নেই। আমি আসবো প্রত্যেক দিন, তোমরা ঝেঁটা লাথি যাই মারো তাতেই আমি সুখী। ওইখানে ঝেঁটা লাথিটাও দিয়ে দিও, তা মানে ওখানে বলতে ওই ফোনে ফোনে কমেন্ট করে যদি কিছু ভুল বলে থাকি কান ধরলাম। তো বন্ধুরা টাটা, বাই বাই। আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার এইটাই তোমাদের কাছে একটা অনুরোধ। আমি ভিডিও করি ঠিকই, কিন্তু এই এখন আবার ওইখানটা ভিডিও করতাম, ওপরটায় যে ভিডিও করতাম ওখানে এখন একটা মেশিন বসছে, মেশিনটাকে দেখাবো পরে যখন হয়ে যাবে। তো টাটা, বাই বাই বাই। জয় মাতাজি, জয় বজরংবলী, জয় তারা মা, জয় তারা। Tata, bye bye.